সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই অল্প বাজেটের ভিতরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা শর্ট কলম গ্রেড বিম দিয়ে ডিজাইন করা হয়েছে টোটাল এই বাড়িটা। এই বাড়িটা প্রথমত আমরা যখন বেস খুঁজি তখন আমরা বেসটা খুঁজেছিলাম চার ফিট বাই চার ফিট। বেসে আমরা বারো মিলি রড ইউজ করেছিলাম এবং বেসে আমরা কিন্তু সিসি ঢালাই দিয়েছিলাম। সিসি ঢালাইয়ের উপরে কিন্তু আমরা যে বেসটা ঢালাই করেছি, এই বেসটা ঢালাই করেছি কিন্তু আমরা বারো ইঞ্চি, মানে এক ফিট করে এক ফিট করে ঢালাই করার পরে আমরা কিন্তু পুটিং কলম উঠেছি। প্রত্যেকটা পুটিং কলমে আমাদের রড দিয়ে আছে ষোলো মিলি এবং রিঙি রড দিয়ে আছে আট মিলি। এই পুটিং কলমের পরে আমরা কিন্তু গ্রেড বিম করেছি। গ্রেড বিমের রড দিয়েছি আমরা ষোলো মিলি এবং রিঙির রডও দিয়েছি আমরা আট মিলি। আর গ্রেড বিমের চতুর সাইডে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি, তারপরে কিন্তু আমরা গ্রেড বিম দিয়েছি। মাঝখানে গ্রেড বিমের নিচে কোনো জায়গায় গাঁথনি নেই, চতুর সাইডে গাঁথনি দিয়ে আমরা এই টোটাল বিল্ডিংটা করেছি খুবই অল্প বাজেটের মধ্যে। বিল্ডিংটার ভিতরে আছে তিনটা মাস্টার বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন আর একটি বড়সড় ডাইনিং। এবং ডাইনিং স্পেস থেকে পিছন সাইডে আপনার চলে যাবে সিঁড়ি। খুবই অসাধারণ ডিজাইন এই বাড়িটার। এই বাড়িটার এতটুকু পরিমাণ কাজ করতে খরচ হয়েছে আমাদের প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এই পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু আমাদের এতটুকু লেভেল এর কাজ করা হয়েছে। এই বাড়িটার টোটাল আমাদের খরচ হবে প্রায় চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। এই চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচে ব্যয়বহুলে আমরা এই তিন রুমের একতলা বাড়ি কমপ্লিট পাবো। এই যে রুমটা দেখতেছেন, এই রুমটা আছে এগারো ফিট বাই বারো ফিট। এই রুমে কিন্তু দুইটা জানলা এবং এই রুমের সাইডে আছে একটি টয়লেট। এই টয়লেটটা কমন টয়লেট এবং আরও একটি টয়লেট আছে সামনের রুমের সাথে। এই সামনের রুমের সাথে যে টয়লেটটা আছে সেই টয়লেটটা কমন এই রুমের সাথে। প্রত্যেকটা টয়লেটের মাপ আছে পাঁচ ফিট বাই সাত ফিট। প্রত্যেকটা টয়লেটের মাপ পাঁচ ফিট বাই সাত ফিট। এবং এই রুমে যে জানলা দুটো দেখতেছেন, এই জানলা দুটো কিন্তু খুবই অসাধারণ, বিয়াল্লিশ ইঞ্চি করে মাপ রাখা হয়েছে এই জানলা করা। আপনারা যদি অল্প বাজেটের ভিতরে বাড়ি করতে চান তাহলে এই ফাউন্ডেশন বা এই ডিজাইনের বাড়িটা করতে পারেন। গ্রামের ভিতরে এমন সুন্দর ডিজাইনের বাড়ি করা খুবই সুন্দর। এমন ডিজাইনের বাড়ি করলে গ্রামের ভিতরে খুবই সুন্দর দেখা যাবে। এই জন্য আপনারা সবসময় বাড়ি করা বাড়ি করতে চাইলে গ্রামের ভিতরে শর্ট কলম গ্রেড বিম দিয়ে বাড়ি করবেন। আর শর্ট কলম গ্রেড বিম দিয়েও বাড়ি করতে আমার আপনার যে যা খরচ ব্রিক্স ফাউন্ডেশন করতে তার থেকে অল্প খরচ কম। সেক্ষেত্রে আপনারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে ঝুঁকির মধ্যে থাকবেন কেন? আপনারা গ্রেড বিম শর্ট কলম দিয়েই বাড়িটা করবেন। আর গ্রেড বিম শর্ট কলম দিয়ে বাড়িটা করলে আপনার বাড়ির ভিটাটা অনেক মজবুত হবে। আর ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে কিন্তু তেমন মজবুত হবে না, ঝুঁকিতে থাকবে। সেক্ষেত্রে আপনারা শর্ট কলম গ্রেড বিম দিয়েই করবেন। আর শর্ট কলম গ্রেড বিন দিয়ে বাড়িটা করার পূর্বে আপনারা এর ভিতরে যে ভিট বালু দেবেন, এই ভিট বালুটা কিন্তু খুবই